কোনটা ভালো কোনটা মন্দ, এই জিনিসটা যদি আমরা ঢুকিয়ে দিতে পারি, আমার মনে হয় সেই সন্তানরা সহজেই খারাপ পথে পা দিবে না। জীবনে সবচেয়ে বড় জায়গাটা হচ্ছে পরিবার। পরিবার থেকে যদি একটা শিক্ষা পাওয়া যায়, প্রথম প্রথম জীবনে যখন একটা বাচ্চা যখন বড় হয়, তখন তার মাথার ভিতর যদি এই জিনিসটা ঢুকিয়ে দেওয়া যায়, ভালো এবং মন্দ, কোনটা ভালো কোনটা মন্দ, এই জিনিসটা যদি আমরা ঢুকিয়ে দিতে পারি, আমার মনে হয় সেই সন্তানরা সহজেই খারাপ পথে পা দিবে না। তারপরে কিছুটা অবশ্যই এক্সেপশনাল কিছু তো আছেই। সবচেয়ে যেটা হয়, বন্ধুত্বের দ্বারা প্রভাবিত হয় বেশিরভাগ বাচ্চারা। আমি খুব কাছে থেকে দেখেছি, আমার নিজের পরিবারে কাউকে দেখেছি যে খুবই ভালো একটা মানুষ, কিন্তু বন্ধুত্বের দ্বারা প্রভাবিত হয়ে সে ড্রাগ অ্যাডিক্টেড হয়েছে এবং খুব অল্প বয়সে সে ড্রাগ নিতে শুরু করেছে, সেখান থেকে আর সে ফিরতে পারেনি। এবং আমরা দেখতে পেরেছি, আমাদের কিছুদিন আগেও আমরা দেখেছি একজন খুব নামকরা গায়ক আমাদের দেশে, সে ড্রাগের কারণে তার জীবনের সবচেয়ে সুন্দর প্রতিভা সবকিছু সে নষ্ট করে দিয়েছে। আসলে ড্রাগটা আসলে আমাদেরকে মানে প্রতিনিয়ত মানে শেষ করে দিচ্ছে। আমি যখন ছোট ছিলাম, আমার আশেপাশে, আমি প্রথমে বলেছি আমি অল্প কিছু ইনকাম করা শুরু করি খুব অল্প বয়স থেকে। আমি চাইলে কিন্তু ড্রাগে আসক্ত হতে পারতাম, কারণ আমি যে জায়গা ছিলাম সেটা হচ্ছে পরিবাগে ছিলাম, এবং পরিবার থেকে নিউ মার্কেট খুব কাছাকাছি জায়গা ছিল, এবং নিউ মার্কেটে কিন্তু খুব ড্রাগ সে সময় খুব বিক্রি হতো। অনেকে হয়তো আমার বয়সে যারা ছিলেন তারা জানবেন যে নিউ মার্কেট এলাকায় খুব ড্রাগ বিক্রি হতো। তা আমি কোনো এক সময় আমি আরেকটু যখন বড় হলাম, ওই জায়গায় যাওয়া আসা শুরু করলাম, আমাকে ওই বয়সেই অফার করা হলো যে আপা নিবেন? আমি বুঝিনি কি নিব, আমি তো জানি না কি কি নিব, আমি তো আসছি বাজারে বাবার সাথে, বাবা একটু সামনে চলে গেছে আমি পিছনে, তো কি নিব আমি বুঝতে পারিনি। তখন অনেকক্ষণ পরে আমি নিব কি নিব বুঝি নাই, আমি আস্তে আস্তে আমি সরে এসেছি ওখান থেকে। তারপর আমি আমার বন্ধুদের সাথে একটু যখন বড় হলাম, বন্ধুদের সাথে আলাপ করতে করতে বুঝলাম এই নিব কথাটা হচ্ছে ওই ড্রাগ নেওয়াটাই। তা আমি খুব ফরচুনেট যে আমি সে জীবনটা যাই নাই আল্লাহ অশেষ রহমতে। তবে প্রথমে একটা কথা বলি, আসলে পরিবারকে খেয়াল করতে, আপনি একটু আগেই বলেছেন যে গ্যাজেট আসলে খুব, মোবাইলটা আসলে আমাদের জন্য খুবই, মোবাইলের যে খেলাটা এটা খুব অ্যাডিক্টেড হয়ে গেছে আমাদের বাচ্চারা। আমার সত্যি কথা যে আমি আমার পরিবারের একজনকে দেখেছি যে সারাক্ষণ দেখি যে পড়াশোনা করছে, তারপর একটু দৌড় দিয়ে দেখছে, আবার মোবাইলটা ধরছে। আমি বুঝি না যে কি করছে সে, কিন্তু বসছে সে খেলছে, কিন্তু ওইটা না করে সে মানে কেমন অস্থির হয়ে থাকছে। এটাও তো একটা নেশা। আমি প্রথমে এটা জানতাম না, এখন বুঝছি যে এটাও একটা নেশা। আসলে নেশা অনেক রকম।
ঠিক আছে, জি।
তা আমার মনে হয় সে আমাদের পরিবারকে এই ব্যাপারটা একটু দেখতে হবে।